বন্ধুরা, 599-এ আনলিমিটেড বুফে আজকে আপনাদের দেখাবো। খুব সুন্দর খাবারগুলো এবং বিভিন্ন রকম আইটেম, প্রচুর আইটেম, 12 থেকে 14টা আইটেম ছিল। তো খেতে কেমন লাগলো এসব নিয়ে আজকের এই ভিডিওটি। অফিস থেকে হাঁটা পথ, মানে গড়িয়াহাট থেকে রাসবিহারী যাওয়ার পথে আমরা অফিস কলিগরা কী করলাম, একটা অটোর মধ্যে সবাই চেপে পড়লাম, বেশ আনন্দ হবে সেই জন্য। কিছুটা দূরেই গিয়ে আমরা নেমে যাব এবং এখানে জোড়াসাঁকো বলে একটা খুব সুন্দর রেস্টুরেন্ট আছে, সেখানে গিয়ে আমরা আজকে খাবো। মেনু জানা নেই, গিয়ে দেখব কি মেনু আছে এবং একটা আনন্দ হুল্লোড় তো হচ্ছেই। হ্যাঁ, আমরা একটা অটোতে আমরা পাঁচজন চেপে গেছি। কলকাতার জোড়াসাঁকো এই রেস্টুরেন্টটিতে আমরা ঢুকবো। আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ের পাশেই এটি, রাসবিহারী এভিনিউ, মানে রাসবিহারী মোড়ে যেতেই তার আগে পড়বে। ভিতরের এটা খুব সুন্দর, ঠিকঠাক সাজানো গোছানো আছে। এখানে আমরা একটু পরেই খাবার শুরু করব। আমরা মেনু দেখে নিয়েছি কী কী খাবার আজকে আছে। আসলে প্রতিদিন প্রতি রকম খাবার থাকে। 599 টাকায় জনপ্রতি এবং তারপরে আনলিমিটেড যত খুশি খান। আমরা শুরু করলাম। এখানে আজকে যে আইটেমগুলো ছিল, আপনার চিকেন ছিল, মাটন ছিল, পটল চিংড়ি ছিল, ফিশ ফ্রাই ছিল, চাটনি, গোলাপ জামুন, রাইস ছিল, লুচি ছিল, সবজি ছিল, তো খুব সুন্দর ডালও ছিল একটা। তো প্রতিদিন বিভিন্ন রকম আইটেম হয়। খাবারের টেস্টটা খুব আহামরি সেটা বলবো না, তবে ঠিকঠাক আছে। বাঙালি বেগুন ভাজা ছিল, তো বেগুন ভাজা দিয়ে লুচি দিয়ে আমরা শুরু করলাম, তারপরে এ করলাম। এবং বিভিন্ন দিন আইটেম বাড়া কমা হয়, মানে যেমন যেমন দিন থাকে সেরকম খাবারের আইটেমগুলো থাকে। এবং রান্নার খাবারের সুদ্ধা যেমন হয়, রান্নার টেস্টগুলো যেমন হয় সেরকমই ছিল। খুব যে খুব ভালো সেটাও বলবো না, আবার খারাপ সেটাও বলবো না, তবে খাওয়ার মতো খুব সুন্দর লাগলো। আমরা সবাই মিলে আনন্দ করে খেলাম। এত তো খাওয়া যায় না, আনলিমিটেড আছে তার মনেই প্রচুর খাবো তা তো হয় না। তবে আমরা খুব ভালোভাবে সবাই মিলে খেলাম, আনন্দ হলো এবং সবাই খাওয়া দাওয়া পরে আমরা চলে আসলাম। তো আপনারা দেখতে পারেন।